পরীক্ষা শুরু হচ্ছে, আর পটলের পরীক্ষার প্রস্তুতি পর্ব কীভাবে চলছে চলো আজকে তোমাদের সেটা দেখাই। আশা করি তোমাদের ভালোই লাগবে। বড় গিন্নি দেখো কি নিয়ে বসেছে, রুটি তরকারি, এই যে ব্ল্যাক টি, আর মুখটা দেখো কি সুন্দর করে খাচ্ছে, দেখো খুব মজা পাচ্ছে, হাসি দিচ্ছে, দেখেছো? ওই দেখো, আহা দেখো কি সুন্দর খাচ্ছে, দেখো। ও তোমরা দেখতে থাকো পটল পরীক্ষার প্রস্তুতি পর্বটা কীভাবে নেয়। তো এই দেখো, দেখো আজকে তোর কি পরীক্ষা আছে আজকে?
Physical education, work education.
ভালো করে বল।
Physical education, work education.
Physical education মানে কি রে?
মানে স্বাস্থ্য শারীর শিক্ষা।
কি?
স্বাস্থ্য শারীর শিক্ষা।
আর কি আছে? ও বাহ, ব্ল্যাক টি নাকি?
না, চা।
হ্যাঁ
চা।
তা কিছু পড়াশোনা করেছিস না শরীরচর্চা করলি কিছু?
হ্যাঁ, শরীরচর্চা করেছি তো, দেখো কত কিছু।
কি করেছিস? এই যে কি এগুলো?
স্কুলে প্রজেক্ট, গাদা গাদা।
তো দেখা, প্রজেক্টটা একটা বার কর। তো দেখো তোমরা পটলের স্কুলের প্রজেক্ট কি করেছে নিজের হাতে দেখি। ওরে বাপ রে বাহ, হেভি করেছিস তোরে, তুই নিজে হাতে করেছিস?
হ্যাঁ।
সত্যি কথা বলবি কিন্তু?
সত্যি কথা, কোনো আঁকা জানো না, এরকম আঁকার খাতা এরকম হচ্ছে।
তাই তুই নিজের হাতে এটা করেছিস?
হ্যাঁ।
ভাবার বিষয় কিন্তু এটা।
ভাবার বিষয় কি আছে?
আর কিছু নেই প্রজেক্টে?
হ্যাঁ, আরো দু রকম আছে।
দেখা দেখা দেখা।
হচ্ছে গ্লাস পেন্টিং।
ওরে বাপরে, কাজ আছে তো হাতে তোর।
হ্যাঁ।
হুম, দেখা ভালো করে দেখা, এটা কি?
হ্যাঁ। Glass painting.
পুরোটা কাচের?
হ্যাঁ।
একটু উল্টে পুল্টে দেখা, একটু ঘুরিয়ে ফিরিয়ে। বাহ, এটা তো পড়লেই ভেঙে যাবে।
হ্যাঁ, আরেকটা আছে, আরেকটা আছে।
ঠিক করে নিয়ে যাস। আরেকটা আছে? দারুণ দারুণ। কে বলে তোর মধ্যে কোনো প্রতিভা নেই?
এইটা নতুন বানিয়েছি, কভার ফাইল।
ওরে বাহ বাহ, দেখা ভালো করে দেখা।
এই যে আমি উল্টো দেখাচ্ছি।
হ্যাঁ।
এইটা হচ্ছে সোজা দিক।
হ্যাঁ, সোজা একটু দেখি। বাহ, উল্টা উল্টো উল্টো দেখা।
তুমি ওপেনিং করো। এই যে এইগুলো নিজের হাতে বানানো আমার, এগুলো সব বানানো এগুলো।
নিজের হাতে বানিয়েছিস?
হ্যাঁ।
সত্যি কথা বলছিস তো?
সত্যি কথা। এই আমার এখানেও ফাইল আছে।
বাহ, দারুণ করেছিস কিন্তু।
ভালো লাগলো?
হ্যাঁ একদম। তোর মধ্যে যে সত্যি এত প্রতিভা লুকিয়ে আছে, এটা আমার বন্ধুদের অবশ্যই দেখানো উচিত ছিল অনেক আগেই। আর ওরা তো এমনিতেই জানে যে তোর মধ্যে অনেক অনেক প্রতিভা লুকিয়ে আছে, যেটা এখনও পর্যন্ত জেগে ওঠেনি। তা ওয়ার্ক এডুকেশনের সঙ্গে আর কি এক্সাম আছে আজকে?
আর এই ফিজিক্যাল এডুকেশন।
আচ্ছা, ফিজিক্যাল এডুকেশন। তো শরীরচর্চা করেছিস, এমন একটা কিছু ব্যায়াম ফ্যাম দেখা, যে একটা ব্যায়াম,
আমি এখনো ব্যায়াম দেখানো।
একটা ব্যায়াম ফ্যাম দেখা, কীরকম একটা ব্যায়াম করেছিস? এটা কি ব্যায়াম? এটা কি ধরনের ব্যায়াম?
এটা হচ্ছে হিসাং কোয়াহা ব্যায়াম।
কি রে এটা বাবা, তুই কি ক্যারেক্টার পোজ দিচ্ছিস নাকি? ও ওরে বাপরে, কি অবস্থা রে! হুম,
এটা হচ্ছে মরে যাওয়া ব্যায়াম।
হ্যাঁ
এটা হচ্ছে যখন মানুষ মরার অ্যাক্টিং করবে সেই ব্যায়াম।
হ্যাঁ, তুই স্কুলে কি করবি? স্কুলে কোনটা দেখাবি?
স্কুলে এইটা দেখাবো।
হ্যাঁ, ও এটা দেখাবি? বাবা, পটলের এরকম পরীক্ষার সব সরঞ্জাম গোছানোর কাণ্ডকীর্তি তোমরা সকলেই দেখেছো। আর দেখো পটল রেডি হয়ে গেছে একদম স্কুলে যাওয়ার জন্য। আর তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটা দেখে থাকলে একটু কমেন্টস করবে আর জানাবে। কি পটল, ঠিক তো?
হ্যাঁ
পরীক্ষাটা তো ভালো করে দিবি তো?
হ্যাঁ, একদম পুরো ফাটিয়ে দেবো পরীক্ষায়।
একদম পরীক্ষা ফাটিয়ে দেবে। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের এরকম ভালোবাসা আমরা এইভাবেই পেতে চাই।